নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট, অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো তোমাদেরকে আমি পরপর কিন্তু প্রোভাইড করবো। তো এখানে তোমাদের যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে mts পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে, অর্থাৎ বন্ধুরা মাল্টিটাস্কিং স্টাফ পোস্টের তরফ থেকে তোমাদের এখানে নিয়োগটা হচ্ছে, যেখানে তোমরা শুধুমাত্র মাধ্যমিক পাশের যোগ্যতা থাকলেই আবেদন করতে পারবে। ওকে, এবং পাশাপাশি বন্ধুরা তোমাদের জানিয়ে রাখি, এখানে তোমাদের বেতন কিন্তু ভালো রয়েছে। বেতন পঁয়ত্রিশ হাজার টাকা পার মান্থ কিন্তু একটা বেতন বা স্যালারি তোমার কিন্তু থাকবে। ভালো একটা বেতন কাঠামো রয়েছে, একদম সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে কিন্তু নিয়োগ হচ্ছে। যে mts যে পোস্টে নিয়োগটা হবে সেটা সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু হবে। তো পাশাপাশি তোমাদের এই ভিডিওতে কিন্তু আমি সমস্তটা ক্লিয়ার করবো, যেমন তোমার এখানে তোমাদের বয়স কেমন কি থাকছে, পাশাপাশি বন্ধুরা তোমাদের সিলেকশন প্রসেসটা কি রয়েছে, এক্সাম প্যাটার্নটা কি থাকবে, কবে থেকে আবেদনটা শুরু হলো, লাস্ট ডেট কি রয়েছে, সমস্তটা জানাবো। দেখো বন্ধুরা, এখানে তোমাদের লাস্ট ডেট রয়েছে পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। আবেদন শুরু হয়েছে ছয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে। তো হাতে কিন্তু এখনো তোমরা সময় পাবে, অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করবে। তো সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আমি ইন ডিটেলসে এই ভিডিওতে কিন্তু আলোচনা করব। তো ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো। আমি পরপর কিন্তু দেখাবো তোমরা কীভাবে ফর্ম, তো কীভাবে তোমরা ফর্ম ফিল করবে সমস্তটা কিন্তু আমি অফিসিয়ালভাবে আমি দেখিয়ে দেবো। তো ভিডিওটি একদম স্কিপ করবে না, দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এক্ষুনি চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা চলে যাব অফিসিয়ালি যে নোটিশ, নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো তো পরপর তোমাদেরকে আমি প্রোভাইড করব। তার আগে আমি চলে যাব, আমাদের একটি রয়েছে একটা ইনফরমেশন রয়েছে, এখান থেকে সমস্তটা আমি তোমাদেরকে দেবো। তারপর আমি চলে যাচ্ছি অফিসিয়ালি নোটিশে। ওকে, তো দেখো এখানে তোমাদের যে নিয়োগটা হচ্ছে আমি এখান থেকে ক্লিয়ার করছি। দেখো সম্পূর্ণ অনলাইন মোডে এসে তোমাদের কিন্তু এখানে আবেদনটা কিন্তু কমপ্লিট করতে হবে। এদিকে দেখতে পাচ্ছ এখানে তোমাদের বেতন রয়েছে এখানে পঁয়ত্রিশ হাজার নশো তিয়াত্তর টাকা কিন্তু প্রত্যেক মাসে তোমরা কিন্তু বেতন পাবে। সম্পূর্ণ পার্মানেন্ট বেসিসে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। job লোকেশন তোমাদের কোথায় রয়েছে, ঠিক আছে, job লোকেশন কোথায় রয়েছে সেটা কিন্তু আমি কিছুক্ষণের মধ্যে তোমাদের কিন্তু আমি জানিয়ে দেবো। ওকে, তো বন্ধুরা mts পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে, দারুণ একটি পোস্ট রয়েছে, অবশ্যই তোমরা কিন্তু সবাই অ্যাপ্লাই করবে। আর বন্ধুরা তোমরা এই ভিডিওটি রাজ্যের কোন জেলা থেকে দেখছো অবশ্যই সেই জেলার নাম এক্ষুনি লিখে দাও, সেই জেলার নাম এক্ষুনি লিখে দাও, ঠিক আছে। পরবর্তী তোমার জেলা থেকে যদি কোনো রকমের গুরুত্বপূর্ণ সরকারি চাকরির অফিসিয়াল আপডেট যদি আসে সবার আগে আমার এই চ্যানেল থেকে তোমরা কিন্তু জানতে পারবে। তার জন্য অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর জেলার নাম এক্ষুনি কমেন্টে এসে লিখে দাও। ওকে, তো দেখো পরবর্তীতে আমরা চলে যাই, এখানে ডেটটা আমি আবারও বলে দিচ্ছি। দেখো এখানে ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট রয়েছে এখানে পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। ওকে, এখানে দেখো আবেদন মূল্য তোমাদের লাগবে পাঁচশো টাকা, জেনারেল ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো, এসসি এসটি অল ফিমেল ক্যান্ডিডেট কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। এবং পিআইএস অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট যারা রয়েছে, ইএসএম ক্যান্ডিডেট রয়েছে, তোমাদের কিন্তু কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। তো যাদের পেমেন্ট ফিসটা পে করতে হচ্ছে তাদের কিন্তু এখানে এসবিআই এসবিআই এর মাধ্যমে কিন্তু পেমেন্ট ফিসটা কিন্তু পে করতে হবে। আচ্ছা, এবার আসি তোমাদের সিলেকশন বিষয়টা। সিলেকশন দেখো, এখানে তোমার কিন্তু রয়েছে ট্রেড টেস্ট রয়েছে, রিটেন এক্সাম তোমাদের কিন্তু হবে এবং পাশাপাশি ডিবি হবে, অর্থাৎ ডকুমেন্টসের ভেরিফিকেশন হবে এবং মেডিকেল এক্সামের মাধ্যমে ফাইনালি কিন্তু এখানে সিলেকশনটা হবে। এখানে মাল্টিটাস্কিং স্টাফ পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে। যোগ্যতা যেটা বলছে সেটা হচ্ছে শুধুমাত্র মাধ্যমিক পাশে যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। শুধুমাত্র মাধ্যমিক পাশের যোগ্যতা কিন্তু এখানে লাগছে। মাধ্যমিক পাশের যোগ্যতা থাকলে অবশ্যই এক্ষুনি তোমরা আবেদন এখানে করে দাও। ওকে, ক্যাটাগরি ওয়াইজ সমস্ত শূন্যপদ তোমরা কিন্তু দেখতে পাবে। এবং পাশাপাশি দেখো রিটেন এক্সাম যেটা হবে সেখানে সেখানে দেখো নেগেটিভ মার্কিং রয়েছে ওয়ান থার্ড, অর্থাৎ তিনটি প্রশ্ন যদি ভুল অ্যান্সার করো সেক্ষেত্রে প্রাপ্ত নাম্বার থেকে এক নাম্বার কিন্তু তোমাদের কাটা যাবে। দেখো ওএমআর বেসে পরীক্ষা হবে, এমসিকিউ টাইপের কিন্তু কোশ্চেন এখানে সেট হবে। দেখো সাবজেক্টগুলো সমস্তটা দেওয়া রয়েছে, নাম্বার বেসিস সমস্তটা কিন্তু এখানে দেখতে পাবে। দেখো সাবজেক্ট এখানে তোমাদের বলা হচ্ছে জেনারেল ইন্টেলিজেন্স রয়েছে, পঁচিশটি কোশ্চেন পঁচাত্তর নাম্বার থাকবে, অর্থাৎ এক একটা কোশ্চেনের মান তিন করে থাকছে। ওকে, এবং দেখো কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড রয়েছে এখানে পঁচিশটি কোশ্চেন পঁচাত্তর নাম্বার, জেনারেল অ্যাওয়ারনেস পঞ্চাশটি কোশ্চেন একশো পঞ্চাশ নাম্বার তোমাদের থাকবে এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ এখানে পঞ্চাশটি কোশ্চেন রয়েছে একশো পঞ্চাশ নাম্বার তোমাদের থাকবে। টোটাল দেখো এখানে একশো পঞ্চাশটি কোশ্চেন থাকবে আর চারশো পঞ্চাশ তোমাদের নাম্বার থাকবে। টোটাল সময় যেটা থাকছে সেটা হচ্ছে দু ঘন্টা তোমরা কিন্তু এখানে সময় পাবে। ওকে, বয়সটা এবার দেখে নাও, পাঁচ এক দু হাজার ছাব্বিশ হিসেবে তোমাদের কিন্তু বয়সটা এখানে ক্যালকুলেশন করতে হবে। সেই হিসেবে মিনিমাম বয়স কিন্তু এখানে আঠারো বছর তোমাদের কিন্তু হতে হবে, ঠিক আছে। মিনিমাম দেখো এখানে আঠারো বছর আর ম্যাক্সিমাম কিন্তু পঁচিশ, আঠারো থেকে পঁচিশের মধ্যে যদি হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এবং সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যেমন এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বয়সে পাঁচ বছরের সাথে ছাড় পাবে, ওবিসি ক্যান্ডিডেট তিন বছর কিন্তু বয়সে ছাড় পাবে। ওকে, এই গেল সমস্ত বিষয়। এবং এখানে তোমাদের কিন্তু অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, কীভাবে কী করবে সমস্তটা আমি দেখিয়ে দেবো, তোমরা কীভাবে এখানে ফর্মটা ফিল করবে। ওকে, তো চলো আমরা এদের অফিসিয়াল সাইটে গিয়ে সমস্তটা তোমাদেরকে আমি পরপর আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে কী করবে। ওকে, এ হচ্ছে এদের অফিসিয়াল সাইট। এবং সাথে সাথে বন্ধুরা তোমাদের অফিসিয়াল সাইট থেকে কিন্তু আমি সমস্তটা দেখাবো। তার আগে দেখো অফিসিয়াল যে নোটিশ রয়েছে সেই নোটিশ থেকে আমি সমস্ত আপডেটগুলো এখান থেকে আমি একটু দেওয়ার চেষ্টা করি। দেখো এখানে স্টেপগুলো দেখো, এই স্টেপ কমপ্লিট করতে হবে তোমাদের, ঠিক আছে। তার আগে অফিসিয়াল নোটিশ আমি দেখে আসি, নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো দেওয়ার পরে তোমাদের কিন্তু আরও ইন ডিটেলসের সমস্ত বিষয়গুলো নিয়ে পরপর আলোচনা করে দিচ্ছি। ওকে, তো বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা দেখো এই হচ্ছে অফিসিয়ালি নোটিশ। এখানে দেখো অনলাইন মোডে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। পোস্ট রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে এবং ভ্যাকান্সি মেনশন করে দেওয়া হচ্ছে। লেভেল ওয়ানের স্যালারি পাবে পঁয়ত্রিশ হাজার নশো তিয়াত্তর টাকা পার মান্থ স্যালারি রয়েছে। বয়স দেখো এখানে এক পাঁচ এক দু হাজার ছাব্বিশের বয়সটা হিসেব করতে হবে। এখানে ম্যাক্সিমাম কিন্তু পঁচিশ এবং এর সাথে সমস্ত সংলগ্ন শ্রেণীর প্রার্থীরা কিন্তু বয়সে ছাড় পেয়ে এসএসটি এখানে কিন্তু আঠারো থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, আর ওবিসি ক্যান্ডিডেট আঠারো থেকে আঠাশ বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, দেখো এখানে কিন্তু তোমাদের পাঁচ এক দু হাজার ছাব্বিশ হচ্ছে লাস্ট ডেট, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদনটা কমপ্লিট করতে হবে। পোস্ট রয়েছে mts পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। কীভাবে তোমরা এখানে আবেদন করবে সে বিষয়টা কিন্তু আমি দেখিয়ে দেবো। আর আবেদন মূল্য কত কি লাগবে সেটা কিন্তু এর আগেও আমি ক্লিয়ার করে দিচ্ছি, তাও তোমরা অফিসিয়াল নোটিশ যেটা রয়েছে নোটিশ থেকে তোমরা একটু দেখে নাও। তো এখানে দেখো টোটালি সিলেবাস কিন্তু মেনশন করে দেওয়া হচ্ছে এবং রিটেন টেস্ট যেটা হবে সেটা হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ পোস্টের রিটেন এক্সাম হবে, তার সিলেবাস দেওয়া রয়েছে। এখানে গ্রুপ সি লেভেলের কিন্তু পোস্ট রয়েছে, ওএমআর বেসড পরীক্ষা হবে, অবজেক্টিভ টাইপ মাল্টিপল চয়েস টাইপের কিন্তু এক্সাম রয়েছে এবং পাশাপাশি হিন্দি হিন্দি ইংলিশ এবং তেলুগুতে তোমাদের কিন্তু কোশ্চেন পেপার কিন্তু সেট হবে। এখানে দেখো মাধ্যমিক স্ট্যান্ডার্ড কিন্তু কোশ্চেন হবে, এখানে একশো পঞ্চাশটি কিন্তু কোশ্চেন থাকবে, দু ঘন্টা তোমরা কিন্তু সময় পাবে। ওকে, দেখো আগে আমি যেটা বলেছি একদম সেম প্রসেসে কিন্তু রয়েছে। ওকে, এটা দেখে নাও, ঠিক আছে। এর আগে কিন্তু আমি বলে দিয়েছি, অবশ্যই এটা কিন্তু সেম রয়েছে, দেখে নেবে। অনলাইনে কিন্তু দেখো অ্যাপ্লাই করতে হবে, এদের অফিসিয়াল সাইট ভিজিট করে তোমরা কিন্তু এক্ষুনি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। সেটাও আমি আসছি কিছুক্ষণের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো অ্যাপ্লিকেশন ফিস এর আগে যেটা আমি বলেছি, দেখো জেনারেল ক্যান্ডিডেট দেখো এখানে পাঁচশো টাকা কিন্তু আবেদন মূল্য তোমাদের এখানে দিতে হবে এবং আদার্স যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কিন্তু কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাইয়ের স্টেপগুলো কিন্তু সমস্তটা দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ, স্টেপ বাই স্টেপ গিয়ে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই কমপ্লিট করতে পারবে। তো চলো আমরা এবার চলে যাবো এদের official site. Official site visit করে তোমাদের পরপর আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা এখানে আবেদন কমপ্লিট করতে পারবে। ওকে, তো চলো এদের অফিসিয়াল সাইট ভিজিট করে আমি সমস্তটা তোমাদেরকে পরপর প্রোভাইড করে দিচ্ছি। দেখো এখানে বেশ কিছু কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ এগুলো, এই ইনস্ট্রাকশনগুলো অবশ্যই তোমরা ভালো করে দেখে নিয়ে দেখে বুঝে অবশ্যই তোমরা কিন্তু অ্যাপ্লাই করবে। এখানে দেখো তোমাদের স্টেপ বাই স্টেপ দেখো এগুলো কিন্তু অবশ্যই তোমরা ফলো করে নিয়ে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করবে। কীভাবে কি করবে সমস্ত আমি দেখিয়ে দিচ্ছি, একদম নিচে চলে আসবো। এখানে দেখো রেজিস্ট্রেশন প্রক্রিয়া তোমাদের কিন্তু প্রথম কমপ্লিট করে নিতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য এখানে তোমাদের চলে আসতে হবে। দেখো এখানে তোমাদের ইমেল আইডি বসাতে হবে, তারপর এন্টার পাসওয়ার্ড দিতে হবে, তারপর কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এখানে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করে নেবে, ঠিক আছে। আমি এটা কমপ্লিট করে নিয়ে তোমাদের পরবর্তী পেজে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, কি করতে হবে সমস্তটা পরপর আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমরা পরবর্তী পেজে চলে এসেছি। এখানে প্রাইমারি ডিটেলস বলেছে। দেখো তোমরা যখন রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করবে তোমাদের ইমেল আইডি একটা পাসওয়ার্ড দেওয়ার পরে তোমাদের কিন্তু এখানে নিয়ে চলে আসবে, ঠিক আছে। তো তারপরে দেখো এখানে বলা হচ্ছে মিডিয়াম অফ ট্রেড টেস্ট, এই রিটেন রিটেন টেস্টে তোমাদের যে ল্যাঙ্গুয়েজ রয়েছে কোন ল্যাঙ্গুয়েজ তোমাদের রিটেন টেস্টটা দেবে। দেখো এখানে হিন্দি, ইংলিশ এবং তেলুগু রয়েছে, তো আমরা ইংলিশটাকে সিলেক্ট করলাম এখানে। তো এখানে দেখো বলা হচ্ছে name as per S S C অথবা দেখো টেন্থ সার্টিফিকেট, তো এখানে তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু মাধ্যমিক তোমাদের কিন্তু লিখে দিতে হবে, ঠিক আছে, এবং বোর্ডের নাম কিন্তু লিখে দেবে। তারপর দেখো নেম অফ the বলেছে এভার চেঞ্জ, তো এখান থেকে যদি তোমরা যদি চেঞ্জ করতে চাও করতে পারো, আর না হলে দেখো নো করে দেবে। ওকে, তারপর দেখো তোমার বাবার নাম এই এই জায়গাটা লিখে দেবে, তারপর মায়ের নাম লিখে দেবে, তারপর তোমাদের ডেট অফ বার্থ এখানে দেবে, তারপর তোমাদের দেখো এখানে বয়সটা কিন্তু এখানে পুরোটা লিখে দেবে, পাঁচ এক দু হাজার ছাব্বিশের বয়সটা কত দাঁড়াচ্ছে সেটা লিখে দেবে। প্লেস অফ বার্থ তোমাদের জন্মস্থান কোথায় সেটা দেবে। তারপরে সিটিজেন ইন্ডিয়ান এখানে যেটা আছে সেটাই থাকবে। তারপরে জেন্ডার এখান থেকে সিলেক্ট করতে হবে, মেল না ফিমেল এখান থেকে সিলেক্ট করতে পারবে। রিলিজিয়ান, রিলিজিয়ান এখান থেকে তোমরা সিলেক্ট করতে পারবে। দেখো এখানে দেখো রয়েছে এখানে হিন্দুজম রয়েছে, ইসলামস রয়েছে, জৈনিজম রয়েছে, তারপরে শিখস রয়েছে। দেখো এখান থেকে যেটা তোমাদের রয়েছে অবশ্যই তোমরা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবে। পরবর্তী দেখো are you a persons with disability, তোমাদের যদি কোনো রকমের ডিসেবিলিটি থাকে, অর্থাৎ শারীরিকভাবে কোনো রকমের সমস্যা যদি থাকে, চল্লিশ পার্সেন্টের বেশি যদি থাকে সেটা তোমরা এখানে দেখাতে পারবে, ঠিক আছে। যদি থাকে অবশ্যই ইয়েস করে দেবে, আর যদি না থাকে নো করে দেবে। যদি থাকে সেক্ষেত্রে তোমাদের কিন্তু পার্সেন্টেজ কিন্তু তোমাদের চল্লিশের কিন্তু বেশি হতে হবে, চল্লিশের কম হলে কিন্তু হবে না। ওকে, স্ক্রাইব নেওয়ার জন্য তোমাদের এখানে কিন্তু পার্সেন্টেজটা কিন্তু সেভাবে কিন্তু থাকতে হবে। এবং ক্যাটাগরি দেখো এসসি এসটি ওবিসি কোন ক্যাটাগরি, সেই ক্যাটাগরি কিন্তু এখান থেকে তোমরা সিলেক্ট করতে পারবে, ঠিক আছে, এখান থেকে সিলেক্ট করতে পারবে। তোমাদের কিন্তু আধার নাম্বারটা, আধার আধার কার্ডের যে নাম্বার হচ্ছে সেই নাম্বারটা বসাবে, তারপর এখানটা প্যান নাম্বার বসাবে। তবে are you ex serviceman, যদি এক্স সার্ভিসম্যান যদি হয়ে থাকো সেক্ষেত্রে ইয়েস করবে, যদি না হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা নো করে দেবে। ওখানে বলেছে length of the service in armed force, যদি হয়ে থাকো সেক্ষেত্রে দেখো এখানে তোমাদের সময়সীমাগুলো কিন্তু মেনশন করে দিতে হবে। এইভাবে তোমাদের দেখো যদি গভর্নমেন্ট গভর্নমেন্ট এমপ্লয়ি যদি হয়ে থাকো সেখানে কিন্তু তোমাদের এখানে ফিল করতে হবে, সমস্তটা কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে, ইয়েস নো আকারে এই জায়গাগুলো তোমরা সব নো করে দেবে। ওকে, সব নো করে দেবে। আর যদি তোমরা দেখো তোমরা যদি সি csir যদি এমপ্লয়ি যদি হও সেক্ষেত্রে ইয়েস নো আকারে তোমরা জানিয়ে দেবে, ঠিক আছে। তো ম্যাক্সিমাম জায়গাগুলো তোমরা কিন্তু নো করে দেবে। তো এই জায়গা থেকে দেখো ম্যারিটাল স্ট্যাটাস, এখান থেকে দেখো তোমরা এখানে কি সিঙ্গেল ম্যারিড না কি রয়েছে সেটা অবশ্যই এখান থেকে সিলেক্ট করে দেবে, ঠিক আছে। তারপর রয়েছে are you staying abroad, তো এখান থেকে তোমাদের কি রয়েছে সেটা অবশ্যই ইয়েস নো আকারে তোমরা সিলেক্ট করে দেবে। If yes country name এখান থেকে কিন্তু লিখে দেবে। এবং পরবর্তীতে দেখো পরবর্তীতে দেখো এই জায়গাটা তোমাদের বলছে অ্যাড্রেস অফ করসপন্ডেন্স, তোমাদের অ্যাড্রেস এখানে কিন্তু ভিলেজ, সিটি দেখো ডিস্ট্রিক্ট রয়েছে, স্টেটের নাম রয়েছে, এখান থেকে কিন্তু স্টেট তোমরা কিন্তু সিলেক্ট করতে পারবে, ঠিক আছে। স্টেটের নাম কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারবে। তারপর রয়েছে তোমাদের পিনকোড, ঠিক আছে, এটা সব ফিল করে দিলে তারপর যদি সেম অ্যাড্রেস যদি এটা হয়, পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে এখানে ক্লিক করে দেবে, ঠিক আছে। এখানে ক্লিক করে দিলে সেম কিন্তু ফিল হয়ে যাবে। ওকে, ফিল হওয়ার পরে এখানে দেখো তোমাদের কিন্তু ইমেল আইডি চলে আসবে এবং তারপর দেখো তোমাদের কিন্তু এখানে সেকেন্ডারি ইমেল আইডি যদি দিতে চাও দিয়ে দেবে, মোবাইল নাম্বার অল্টারনেটিভ মোবাইল যদি দিতে চাও সেটা এখানে দিয়ে দেবে। তো তারপরে দেখো এখানে তোমাদের এনি রিলেটিভস ইন csir যদি কর্মরত থাকে সেক্ষেত্রে এখানে ইয়েস করবে, যদি না হয়ে থাকে সেক্ষেত্রে নো করবে। আর যদি নো করো সেগুলো এক্ষেত্রে কিন্তু তোমাদের ফিল করার কিন্তু কোনো প্রয়োজন নেই। ওকে, তারপর দেখো ফাইনাল এখানে সাবমিট অপশানে ক্লিক করলে তোমাদের কিন্তু এখানে ফর্ম ফিল কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। ওকে, তো এই হচ্ছে তোমাদের প্রসেস এখানে অ্যাপ্লাই করার, ঠিক আছে। তো এই নিয়োগ সংক্রান্ত আর কোনো তথ্য যদি তোমরা এখানে জানতে তোমরা ইচ্ছুক হও অবশ্যই তার জন্য তোমাদের কিন্তু কমেন্ট করতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু লাস্ট ডেট রয়েছে পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ হচ্ছে লাস্ট ডেট। এই সময়ের মধ্যে কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। এই নিয়োগ সংক্রান্ত আর কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও অবশ্যই অবশ্যই আমাদের এক্ষুনি কমেন্ট করে দাও। আর সাথে সাথে আমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।